Good morning বন্ধুরা, welcome back to my channel Sumana's hobbies and টিপসে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর এই রকম ওয়েদারে আমি সত্যি কিন্তু খুব ভালো থাকি। এই রকম ওয়েদার আমার খুব ভালো লাগে, হালকা ঝিরঝিরে বৃষ্টি হবে। তো চলো আজকের আলোচনা শুরু করে দিই। মানসিকভাবে নিজেকে কিভাবে শক্তিশালী করে তোলা যায়। মানসিকভাবে কিন্তু শক্তিশালী অবশ্যই হতে হবে। মানসিকভাবে ভেঙে পড়লে কিন্তু আমাদের কিন্তু প্রথমে মাথা, মানসিকভাবে আমরা যদি স্ট্রং থাকি কেউ আমাদেরকে আঘাত দিতে পারবে না, কেউ আমাদেরকে কাঁদিয়ে চলে যেতে পারবে না। তো নিজেকে স্ট্রং করা বা শক্তিশালী করা কিন্তু সত্যি খুব খুব প্রয়োজন, খুব দরকার, অতি আবশ্যক এই জিনিসটা। তো কী করে সেটা করা যায়? নিজেকে কখনো ছোট মনে করতে হবে না। অনেকে আছে না নিজেকে ছোট মনে করে, হেয় মনে করে, মানে সব দিক থেকে, মানে সুন্দরতার দিক থেকে বলো বা মেন্টালিটি বলো বা পড়াশোনার দিক থেকে বলো, মানে অনেকে এমন আছে, ধরো একটা বিয়েবাড়িতে সবাই সেজেগুজে খুব সুন্দরভাবে সেজেগুজে গেছে, ওইখানে পাশে ঘেঁষতে চায় না অনেকে, মানে ঘেঁষতে চায় না যে ওরা কি সুন্দর সেজেগুজে গেছে, ওদেরকে কি সুন্দর লাগছে, ধুর বাবা আমি ওখানে যাব না, আমাকে বিচ্ছিরি লাগছে, আমাকে দেখতে ভালো লাগছে না। এই রকম কিন্তু একদম করা উচিত না। কেন বলো তো? এতে সৃষ্টিকর্তাকে অপমান করা হয়। উপরওয়ালা যে আমাদেরকে সৃষ্টি করেছে, প্রত্যেক মানুষকে, প্রত্যেককে, শুধু মানুষ না, প্রত্যেককে ভালো খারাপ দুরকম জিনিস দিয়েই তৈরি করেছে। এমন কোনো মানুষ নেই যার মধ্যে শুধু ভালো গুণ, সব গুণ আছে, একটাও খারাপ দিক নেই। আর এমনও মানুষ নেই যে শুধু খারাপ জিনিসেই ভরা আছে, ভালো কোনো দিক নেই। তাই সৃষ্টিকর্তা কিন্তু সবাইকে এইভাবেই গড়ে তুলেছে, সমানভাবে গড়ে তুলেছে। তাই নিজেকে ছোট, হেয়, আমি খুব নগণ্য, আমি ওখানে যাব না, এই রকম ভাবলে কিন্তু সৃষ্টিকর্তাকে অপমান করা হয়। তাই নিজেকে যা দিয়েছে উপরওয়ালা, সেটা কিন্তু সত্যি ভাগ্যে, আমরা কিন্তু খুব ভাগ্যে এই জিনিসটা, এই জীবনটা পেয়েছি। তাই ওই রকম কখনো মনে করতে নেই। নিজেকে সেলফ রেসপেক্ট করতে হবে, নিজেকে সম্মান দিতে হবে, নিজেকে সম্মান করতে হবে, তারপরেই অন্য কেউ সম্মান করবে। আমরা যদি নিজেকে সম্মান না করি, তাহলে কিন্তু অন্য কেউ সম্মান করবে না, আর সবাই আমাদেরকে মানে হার্ট করবে, মন ভেঙে দেবে যদি আমরা নিজেকে সম্মান না দিই। যদি আমরা নিজেকে ছোট মনে করি, এটা যদি অন্য কেউ পাশের মানুষরা বুঝে যায়, তাহলে কিন্তু ওরা তোমাকে আরও আঘাত দেবে, কাঁদিয়ে চলে যাবে। বিনয়ী হও, অহংকার যেন না থাকে, কিন্তু নিজেকে কখনো ছোট মনে করো না, সম্মান করো নিজেকে। নিজেকে সম্মান করলে তারপরে অন্য কেউ তোমাকে সম্মান দেবে। আর একটা হলো, অন্যের সঙ্গে কখনো তুলনা করতে নেই। মানে ওর এই জিনিসটা আছে, আমার নেই, ও কি সুন্দর দেখতে, ওর চুলগুলো কি সুন্দর, আমার একদম চুল নেই মাথায়, ওর রং কি ফর্সা, আমার রং কালো, এরম ভাবতে নেই কখনো না। উপরওয়ালা যেভাবে সৃষ্টি করেছে, তোমার রং যদি কালো, তোমাকে যদি রং যদি না দিয়ে থাকে, ফর্সা গায়ের রং না দিয়ে থাকে, তোমাকে অন্যদিকে ওর থেকে কিন্তু নিশ্চয়ই খুঁজে দেখবে ওর থেকে অনেক গুণে ভালো তৈরি করেছে। প্রত্যেকের কিছু না কিছু দোষ গুণ, দোষ গুণেই কিন্তু মানুষ কিছু ভালো দিক দিয়েছে, কিছু খারাপ দিক দিয়েছে। তোমার যদি চোখটা ভালো, আর ওর নিশ্চয়ই ওর চোখ ভালো না, ওর চুলটা ভালো, তোমার চুলটা অত ভালো না। তাই অন্যের সঙ্গে কখনো তুলনা করতে নেই। যেমন ধরো এই যে রান্না বান্না, ধরো সবার রান্না তো সমান হয় না, প্রত্যেকের মানে রান্নার কিন্তু আলাদা আলাদা টেস্ট আছে। তাই বলে কি মানে আমার রান্নার আলাদা টেস্ট, ওর রান্নার আলাদা টেস্ট, সবার রান্নার আলাদা টেস্ট আছে। সবার মধ্যেই কিছু না কিছু ভালো দিক থাকে। তাই কারো সঙ্গে কারো তুলনা করতে নেই। ওর মতন আমি রান্না করতে পারি না, ওর মতন না পারি, আমি তো আমার মতন পারি। তাই অন্যের সঙ্গে কখনো নিজের তুলনা করবে না। আর একটা হচ্ছে নিজের ইমোশনকে কন্ট্রোল করা, আবেগকে কন্ট্রোল করা, এটা কিন্তু খুব দরকার, খুব খুব ইম্পর্টেন্ট জিনিস। মানে খুব খুশি হয়ে বা খুব আনন্দে বা খুব দুঃখে মানুষ কী করে, অন্য কাউকে মনের কথাটা বলে দেয়। মনের কথা কিন্তু বলার এখন মানুষ নেই বললেই চলে। একমাত্র বাবা মা ছাড়া কিন্তু কাউকে মনের কথা বলা উচিত না। কেউ আপন হয় না, কেউ না। মনের কথা বললে যেই মানুষকে তুমি মনের কথাটা বলবে না, সে কিন্তু তোমার উইকনেসটা, তোমার যে দুর্বল জায়গাটা কিন্তু সে চিনে নেবে। সে বারবার তোমার সেই জায়গায় আঘাত করতে চাইবে, আঘাত করবে। তাই কখনো কাউকে মনের কথাটা বলো না, বলা উচিত না।
খুব দুঃখে মানুষ একটুখানি বলে ফেলে, স্বাভাবিক, মনের কথা বললে একটু হালকা হওয়া যায়, কিন্তু বলো না, কাউকে বলো না। মনের কথা বলতে চাইলে আয়নার সামনে দাঁড়িয়ে নিজে নিজে বলবে। হ্যাঁ, ঘরের দরজা জানলা বন্ধ করে দিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে মনের কথাগুলো বলবে, ঠাকুরের সাথে বলবে, উপরওয়ালার সাথে বলবে, ভগবানের সাথে বলবে, দেখবে মন হালকা হয়ে যাবে। অন্য কাউকে বলবে না, বলা উচিত না। আর একটুতেই কান্না, যেটা আমি করতাম, একটুতেই আমার চোখে জল চলে আসতো, আসতো বলবো না, এখনও আসে, কিন্তু ওটা কন্ট্রোল করতে হবে। একটুতেই চোখের জল আনা যাবে না, তাহলে কিন্তু এই সমাজ তোমাকে আরও বেশি কাঁদাবে। তাই মানসিকভাবে নিজেকে স্ট্রং করার জন্যে নিজের ইমোশনকে কন্ট্রোল করতে হবে। আরেকটা হচ্ছে জীবনের সত্যগুলোকে একসেপ্ট করতে হবে। ওই একই কথা, মানে আমি আমার রং যদি কালো দিয়েছে উপরওয়ালা, সেটাকে মেনে নিতে হবে। কালো বলে আমি মানে কেঁদে কেটে কোনো ভালো জায়গায় কোনো ভালো অনুষ্ঠানে যাব না, আমার রং কালো, আমি ভালো না, কী হয়েছে? কালো তো উপরওয়ালাই দিয়েছে, কালোর মধ্যে নিশ্চয়ই তুমি খুঁজে দেখো, নিশ্চয়ই কোনো না কোনো তোমার মধ্যে গুণ আছে, ভালো দিক আছে, দেখতে সুন্দর কোনো না কোনো জিনিস আছে। তাই যে কোনো সত্যি, শুধু রং কালো ফর্সা না, যে কোনো সত্যি সত্যটাকে মেনে নিয়ে এগিয়ে চলতে হবে। এটাই জীবন, জীবন যুদ্ধে এগিয়ে চলতেই হবে, হেরে যাওয়া যাবে না। এই যে কত ঝড় বৃষ্টি হয়, ঝড়ের মধ্যে কত গাছপালা পড়ে যায়, ঘর বাড়ি উড়ে যায়, তাই বলে কি থেমে থাকে মানুষ? আবার তো উঠে গিয়ে নতুন করে ঘর বাড়ি তৈরি করে সে তো আবার জীবন চালায়, জীবন চলতেই হবে। তো এটারই নাম জীবন। আর হচ্ছে কিছু মানুষকে মানে যারা কষ্ট দেয় তাদেরকে না, তাদেরকে জীবনে মানে ঢুকতে দিও না। হ্যাঁ, এমন অনেক রিলেটিভ আছে, অনেক আপনজন আছে যাদেরকে মানে রাখতেই হবে আমাদের জীবনে, কিন্তু তাদেরকে ওপর ওপর থেকে রেখো, একদম মনের ভেতরে কখনো ঢুকতে দিও না। যারা তোমাকে কষ্ট দেয় তাদেরকে কখনো মনের ভেতরে জায়গা দিও না। ওপর ওপর থেকে সম্পর্ক যদি রাখতেই হয়, খুব যদি ঠিক আছে রাখো, কিন্তু তাদেরকে মনের ভেতরে ঢুকতে দিও না। আর যারা তোমাকে খুশি দেয়, আনন্দ দেয়, ভালোবাসা দেয়, যারা তোমার মানে কষ্টের সময়, দুঃখের সময় তোমার পাশে থাকে, তাদেরকে কিন্তু সব সময় একটু ভালোবাসা দিয়ে আগলে রেখো, তাদেরকে কখনো কষ্ট দিও না মনে।
আর হচ্ছে যেসব মানুষ যে খোঁচা দিয়ে কথা বলে না, এমন অনেক মানুষ আছে, আপন মানুষই বেশি এইভাবে খোঁচা দিয়ে কথা বলে, তাদের খোঁচা দেওয়া কথাগুলো গায়েই মাখবে না। হ্যাঁ, একদমই গায়ে মাখবে না খোঁচা দেওয়া কথা। তাদের খোঁচা দেওয়া কথাতে না করুণা করবে তাদেরকে, কষ্ট পাবে না, একদম কষ্ট পাবে না। কষ্ট পেলে তারা বেশি করে এইরকম খোঁচা দেওয়া কথা বলবে। তাদের এটা নেচার, তাদের এটা স্বভাব, তাদের স্বভাব পাল্টে দরকার নেই। যে তোমাকে হিংসে করবে, মনে করবে তার মধ্যে ওই জিনিসটা নেই, তাই তোমাকে হিংসে করে, এটাতে তুমি খুশি হবে, কখনো মন খারাপ করবে না, কষ্ট পাবে না। আর হচ্ছে জীবন হচ্ছে ক্ষণস্থায়ী, আজকে আছে কালকে নেই। তাই জীবনে সব সময় খুশি আনন্দে থাকার চেষ্টা করো, ভালো দিকগুলোকে নাও আর খারাপগুলোকে একদম ঝেড়ে ফেলে দাও, অত কিচ্ছু গায়ে মাখতে হবে না। জীবন হচ্ছে এগিয়ে চলা, এগিয়ে চলার নামই হচ্ছে জীবন। তাহলে কি হলো যে আমরা ওই খোঁচা দেওয়া মানুষদের কথায় গা মাখবো না। তারা ওটা তাদের স্বভাব, তারা দিয়ে যাক, আমরা তাদের করুণা করব, তাদেরকে অত পাত্তাই দেব না, গা থেকে ঝেড়ে ফেলে দেব। তো চলো আজকে আমার আলোচনা এই অবধিই থাকলো। তোমাদের সাথে গল্প করতে করতে আমার সংসারের সমস্ত কাজ হয়ে গেল। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আমার পুজো দেওয়া দেখো, পুজো দিতে দিতে আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো খুব সুন্দর আলোচনা নিয়ে। ততদিন তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। বাই।